জানেন কি মা কালীর পায়ে লাল জবা ফুল কেন অর্পণ করা হয়? এর পিছনে লুকিয়ে আছে এক গভীর প্রতীকী অর্থ। জবা ফুল হল অগ্নিয় শক্তির প্রতীক। এর উজ্জ্বল লাল রং মায়ের রুদ্র রূপ, রক্ত জীবন শক্তি আর সাহসের প্রতিরূপ। কথায় আছে, একসময় দেবতারা জিজ্ঞেস করেছিলেন, মা তোমার প্রিয় ফুল কোনটি? মা কালী হেসে বলেছিলেন, যে ফুলের রং আমার রক্তের মতো, যে ফুলে আছে জীবনের জ্বালা, শক্তির তেজ, সেই ফুলেই আমি প্রফুল্ল। মা কালী যখন অসুরদের বধ করেছিলেন, তখন এই লাল রং সেই রক্তের প্রতীক হয়ে ওঠে। ফুলের ঠিক মাঝখান থেকে যে লম্বা পুংকেশর চক্রটি বেরিয়ে আসে, তা দেখতে অনেকটা মা কালীর লোলজিহ্বার ও জিভের মতো। এই ফুলটি মায়ের প্রলয়ঙ্করী রূপ এবং তার অসীম শক্তির এক জীবন্ত প্রতীক। তাই জবা ফুল দিয়ে মা কালীর আরাধনা করলে তিনি সবচেয়ে বেশি প্রসন্ন হন। আপনি যদি মা কালীর ভক্ত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় মা কালী।